মাথা মাঝে এখন তো আর কিতা হইতাম
আসসালামু আলাইকুম। সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আমার করা উচিত আমার।
আমি মিনহাজ।
আমি এখন 2 মাসে।
এই মুহূর্তে আমরা একটা কেক কাটার অনুষ্ঠান করব। বর্তমানে আমরা আছি Moulvibazar কুসুমবাগ পিউরিয়া ভিতরে বনফুল। আমরা এই মুহূর্তে যার লাগি আজকে আমরা কেক কাটমু, আমরা স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা সৈয়দ শাহেদ আলী ভাই, ইতালি প্রবাসী এবং সিলেটি চ্যানেলের ভাইস চেয়ারম্যান সৈয়দ শাহেদ আলী ভাইয়ের আজকে আমরা কেক কাটবো। যদিও তিনি দেশও নাই, বর্তমানে ইতালি আসেন প্রবাস জীবন হাটাইরা। তো তানোর আজকে জন্মদিন উপলক্ষে আজকের এই কেক কাটা অনুষ্ঠানে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা সামনে উপস্থিত আছেন স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থার উপদেষ্টা শ্রদ্ধাভাজন বড় ভাই সালেহ আহমদ ভাই এবং উপস্থিত আছেন স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থার সাবেক সভাপতি আব্দুল সামাদ আজাদ ভাই এবং উপস্থিত আছেন স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থার সাবেক সাধারণ সম্পাদক এমজাদ হোসেন ভাই এবং উপস্থিত আছেন স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থার বর্তমান সভাপতি শফিকুল ইসলাম ভাই এবং উপস্থিত আছেন স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থার কেন্দ্রর সাধারণ সম্পাদক সালেহ আহমদ তারেক ভাই এবং উপস্থিত আছেন স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থার কেন্দ্রর সাংগঠনিক সম্পাদক বন্ধুবর রাজু আহমদ। তো যারে নিয়ে আজকের আমরা এই মহতী অনুষ্ঠান, তিনি হয়তো আমরা সামনে নাই, তবে আমরা তান্ডে আজকে স্মরণ করিয়া বা তানোর ভালোবাসায় আমরা সিক্তই আজকের এই মহতী অনুষ্ঠান করলাম বা কেক কাটার অনুষ্ঠান করলাম। তো এই মুহূর্তে সংক্ষিপ্ত আকারে আমরা প্রতিষ্ঠাতা সম্পর্কে বা আজকের এই কেক কাটার অনুষ্ঠান সম্পর্কে সাংগঠনিক সম্পাদক রাজু আহমদে কিছু হইবা।
আসসালামু আলাইকুম। সবাই সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন। আপনারা ইতিমধ্যে শুনছেন যে আজকে যারা নিয়ে আমরা এই যে আয়োজন, আমাদের সম্মানিত স্বপ্নের সমাজ কল্যাণ সংস্থার সম্মানিত প্রতিষ্ঠাতা এবং সিলেটি চ্যানেলের সম্মানিত ভাইস চেয়ারম্যান আমার মানবতার গুরু সৈয়দ শাহেদ আলী ভাই আজকে জন্মদিন, যিনি আজকে বর্তমানে প্রবাস জীবন আছেন ইতালিতে। দোয়া করি যে আপনার প্রবাস জীবন সুন্দর হোক। আর গত বছর আমরা এই দিনে কিন্তু আমরা রেস্টিনে সবাইকে সাথে নিয়ে অনেক বড় একটা জন্মদিনে পালন করছি, কিন্তু আজকে ভাই আমাদের মধ্যে নাই। ভাইকে স্মরণ করে আজকে আমরা জন্মদিনের কেক কাটা অনুষ্ঠানে উপস্থিত আছেন, আপনারা শুনছেন যারা, এবং ভাইয়ের জন্য শুভকামনা এবং দোয়া রইল সুন্দর জীবন সবসময় এবং ভাইয়ের জন্য প্রবাস জীবনের জন্য আরো সুন্দর এই আশা কামনা করে ভাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুন্দর বক্তব্য দেওয়ার জন্য রাজু আহমদকে। এই মুহূর্তে আমরা যাব সালেহ আহমদ তারেকের কাছে আমরা প্রতিষ্ঠাতা সম্পর্কে এবং আজকের এই অনুষ্ঠান সম্পর্কে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা মোহাম্মদ শাহেদ আলী ভাই আজকে জন্মদিনের শুভেচ্ছা ও আগামী ভবিষ্যতে আরও উন্নত হোক আর দোয়া রাখি ভাই জন্য দোয়া কামনা।
ধন্যবাদ সালেম তারেক ভাইকে সুন্দর মন্তব্য করার জন্য। আমরা যাকে নিয়ে আজকের এই অনুষ্ঠান, আসলে তাইনরে খুব বেশি মিস করলাম। গত বছর তানোর জন্মদিন আমরা আসলাম, সবাই আসলাম সাথে তানোর, তো আজকে তাইন উপস্থিত নাই। আসলে আমরা ভারাক্রান্ত মন নিয়া আনন্দ উল্লাস করিও আজকে তানরে স্মরণ করিয়া আজকে আমরা যে কেক কাটা অনুষ্ঠান করলাম, আসলে অনেক স্বেচ্ছাসেবীরে মিস করলাম এবং দীর্ঘ 12 বছর যার কথা রেখে, যার কথা অনুসরণ করে আমরা স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মে ঢুকেছিলাম বা কাজ করেছিলাম, তিনি হয়তো আজকে আমাদের মাঝে নাই, বর্তমানে ইতালি প্রবাস জীবন হাঁটাইরা। তো আমরাই আজকে আমরা স্মরণ করি আজকের এই অনুষ্ঠান। এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য দিবেন সাবেক সাধারণ সম্পাদক এমজাদ হোসেন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা যার জন্মদিন, ওনার সম্পর্কে আমার কিছু বলার নাই। উনি আমার ছোট বড় ভাই। আসলে ওনার সম্পর্কে কি বলবো, আমার কোনো বিন্দু পরিমাণ ধারণা নাই। উনি একজন আমার প্রাণপ্রিয় বড় ভাই। উনি আমার যতদিন দেশেও আসলাম বা ওনার সাথে চলাফেরা করছি, ওনার অনুসারেই আমি ওনার পথ দেখাই আমি চলাফেরা করছি। আর ওনার কারণে আজকে Moulvibazar আমি একটু পরিচিতি লাভ করছি। বাট আমি আর কিছু বলবো না। আমি ওনার জন্মদিন উপলক্ষে আমি আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করি আমার বাইরে সুস্থ ও ভাবে রাখতা, সুন্দর জীবনযাপন কর্তা, ভবিষ্যৎ তাই উজ্জ্বল কামনা করি। এই কামনা করি আমার শুভ বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ এমজাদ হোসেন ভাইকে, যার হাত ধরে হাজারো স্বেচ্ছাসেবী কাজ শিখেছে। আমরা শ্রদ্ধাভাজন বড় ভাই সৈয়দ শাহেদ আলী ভাইয়ের হাত ধরে অনেক হাজারো স্বেচ্ছাসেবী ব্লাডের কাজ করা শিখেছেন, তারপর মানবিক কাজ করা শিখেছেন। তো এই মুহূর্তে বক্তব্য দিবেন স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থার সাবেক সভাপতি আব্দুস সামাদ আজাদ ভাই।
আসসালামু আলাইকুম। আমাদের সাথে লাইভে যুক্ত আছে Sylheti Channel. আজকে আমাদের স্বপ্নঢেউ সমাজ কল্যাণ সংস্থার সম্মানিত প্রতিষ্ঠাতা, আমার মানবতার গুরু, আমার পথ প্রদর্শক, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব সৈয়দ শাহেদ আলী ভাইয়ের জন্মদিন। প্রথমে জানাই জন্মদিনের শুভেচ্ছা, শুভ জন্মদিন। আসলে এই ব্যক্তির জন্ম না হলে আমার মতন হাজারো স্বেচ্ছাসেবীর জন্ম হতো না, যার জন্ম না হলে আমাদের Moulvibazar অনেকেই মানে রক্তদান কি জিনিস জানতে পারতো না। এই মানুষটির মাধ্যমে আমরা স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মে এসেছি, মানবতার কাজ শিখেছি, যাকে অনুসরণ করে অদ্যবধি পর্যন্ত আমরা মানবতার কাজ করে যাচ্ছি। তো সবার কাছে দোয়া চাই ভাইয়ের জন্য, আল্লাহ তাআলা ওনার নেক হায়াত দান করতা এবং ওনার প্রবাস জীবন সুন্দর সাফল্যময় হতো, যাতে উনি নিজে যদি প্রতিষ্ঠিত হতে পারেন প্রবাসে, তো ইনশাআল্লাহ দেশে অসহায় নিপীড়িত মানুষের জন্য অসংখ্য মানবিক কাজ করে যাবেন। কারণ উনি সেরকম ব্যক্তি যিনি সংসার জীবন চালিয়ে দীর্ঘ দুই যুগের মতন এই স্বেচ্ছাসেবী কাজে নিজেকে নিয়োজিত রেখেছেন। আমি আবারও ওনার দোয়া চেয়ে আমরা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আব্দুল সামাদ আজাদ ভাইকে। আসলে যার প্রশংসা না করলেই হয় না, কারণ যে ব্যক্তির জন্মস্থান হচ্ছে Moulvibazar এবং যখন এই Moulvibazar শহরে অনেকে রক্তদান করতে ভয় পেত, তানোর কাছ থেকেই অনেক স্বেচ্ছাসেবীরা রক্তদান করা শিখছে এবং অনেক মানবিক কাজ অনেক স্বেচ্ছাসেবীরা শিখছে। তো যার কথা না বললেই হয় না, যার প্রশংসা না করলেই হয় না, এমন একজন ব্যক্তি সৈয়দ শাহেদ আলী। এবং মানবিক কাজে খুব আগ্রহ, শুধু দেশেই মানবিক কাজ করা না, দেশের বাইরে যাওয়ার পর থাকি এই সুপরামর্শ, যতটুকু পরামর্শ আছে মানবিক কাজ করার লাগি। কিছুদিন আগেও আমাদের Moulvibazar এ বিভিন্ন এলাকায় পানিবন্দী মানুষের বাড়ি আছিল, তবুও তাইন বাইরা দেশ থাকি আমরা উপদেশ দিছেন এবং সিলেটি চ্যানেলের সম্মানিত চেয়ারম্যান ফয়সল ভাই এবং সিলেটি অনলাইনের চেয়ারম্যান আমিনুল ইসলাম ভাই, তাদের মতানুসারে আমরা শেরপুর হামরকুনা পানিবন্দী এলাকার আমরা কিছু শুকনা খাবার দিয়েছিলাম তাদের অবদানে। তো এই মুহূর্তে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের স্বপ্নের সমাজ কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা শ্রদ্ধাভাজন বড় ভাই সালেহ আহমদ ভাই, উপদেষ্টা।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। Sylheti Channel কর্তৃক আয়োজিত
Sylheti Channel লাইভে
লাইভ প্রোগ্রাম আমাদের আজকের এই আয়োজন স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি জনাব সৈয়দ শাহেদ আলী। আপনারা জানেন সৈয়দ শাহেদ আলী এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত নাই, কিন্তু আমরা স্মরণ করি সৈয়দ শাহেদ আলীকে। উনি প্রবাস জীবন কাটাচ্ছেন, ইতালিতে আছেন বর্তমানে, আপনারা সবাই জানেন। যাই হোক, আমরা সংগঠনের পক্ষ থেকে, আমাদের সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আমরা এই কেক কেটে আজকের সৈয়দ শাহেদ আলীর শুভ জন্মদিন উদযাপন করতে যাচ্ছি। শুভ জন্মদিন উপলক্ষে আমরা সংগঠনের সকল সদস্য বা কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘদিন এই সংগঠনের সময় দিয়ে উনি প্রবাস জীবন কাটাচ্ছেন। ওনার প্রবাস জীবন যেন সুখী হয়, সুন্দর হয়, সার্থক হয়, আমরা এই দোয়া করি। এবং এই প্রতিটি বছর ঘুরে ঘুরে এই কেক কাটার দিন আমরা সেই অপেক্ষা করি।
শাহেদ ভাই ঢুকছেন,
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, সৈয়দ শাহেদ আলীর জন্মদিন।
শাহেদ ভাই ঢুকছেন
শাহেদ ভাই আসেননি?
না,
সবাই লাইভ আছে।
এবং আমরা যে সংগঠন আপনারা জানেন, সেই সংগঠনের বর্তমান যে বন্যা পরিস্থিতি মোকাবেলা আমরা সংগঠনের পক্ষ থেকে ত্রাণ বিতরণ করা হয়েছে, যেটা আয়োজক সিলেটি চ্যানেল বা সিলেটি
নাজমুল
নেটওয়ার্ক সিলেটি।
অনলাইন, তাদের সহযোগিতায় আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করি। এবং আগামী 24-25-এর গঠিত কমিটি গঠন করা হয়েছে। আগামী সপ্তাহের ভিতরে আমরা সেটার পরিচিতি সভা উদযাপন করতে যাব। এতে আপনারা অবশ্যই দাওয়াত পাবেন, উপস্থিত থাকবেন। আর আজকের এই জন্মদিন আমাদের সকলের পক্ষ থেকে আবারও সৈয়দ শাহেদ আলীকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাই। আর সংগঠনের পক্ষ থেকে ফুটন্ত লাল গোলাপের শুভেচ্ছা। শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, অত্যন্ত সুন্দর বক্তব্য দেওয়ার জন্য আমাদের উপদেষ্টা সালেহ আহমদ ভাই। এই মুহূর্তে সমাপনী বক্তব্য দিবেন বর্তমান স্বপ্নের সমাজ কল্যাণ সংস্থার সভাপতি শফিকুল ইসলাম ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আমি তোরে আমি তো মনে করতাম আছি, আমার মানুষ।
আসসালামু আলাইকুম। স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থার সম্মানিত প্রতিষ্ঠাতা সৈয়দ শাহেদ আলী ভাইয়ের জন্মদিনে ওনারে আন্তরিক মুবারকবাদ ও জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি।
বুঝছি, আমি বাড়িতে কল দিতাম, বাড়িতে বুঝছি, এটা বাড়িতে কল দিতাম। তখন
শুভ জন্মদিন।
না, সেদিন সেটা বাইক দুবাইয়ের সমাধান হয়ে গেছে।
স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ প্রতিষ্ঠা লগ্ন থেকে এই সৈয়দ শাহেদ আলী ভাই আমাদের হাজার হাজার স্বেচ্ছাসেবককে লিডিং দিয়ে যাচ্ছিলেন এবং উনার কান্ডারিত্ব, উনার রণধ্বনির মাধ্যমে আমরা আজ এতদূর এগিয়ে আসতে পেরেছি।
ওদিন বই মারিয়া কইছি তোর বই ছোট ওই দিন আবার দুবাই আর আসলে বলতাম না, তুই বুঝি যাবে। ও বন্ধু, দুবাই দুবাই সবার তাকে দিব তোমরা লাগি
আমি বর্তমান সভাপতি হিসাবে স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থার কাছে ঋণী এবং সৈয়দ শাহেদ আলীর কাছে ঋণী।
দৌড়ে বড় আছে।
প্রথমেই আমি দুঃখ ভারাক্রান্ত মনে জানাতে চাই, আজকে যে ব্যক্তির জন্মদিনে আমরা কেক কাটা অনুষ্ঠান করছি সেই ব্যক্তি আজ আমাদের পাশে নাই, বাংলাদেশে নাই, উনি আজ ইটালি গমন করেছেন প্রবাস জীবন।
এটা এখন আটটা মুশকিল যায়। এখন তুই না হইলেও আমি তো কইছি, এখন আমি যদি দিই না নি হে উল্টাই মারবো, কেন তুই বুঝ না জানো তুই না কথা আমি তো একটা মিক্সার করি দে, মিক্সার করে তোমার এতদিন সময় দে, এতদিন তো তুই সহ্য করতে আমি মানলাম।
যদি এখান থেকে এক টুকরা কেক ওনার মুখে তুলে দিতে পারতাম তাহলে হয়তো আমাদের অনুষ্ঠান পূর্ণতা পেত। যাই হোক, সেই দিক দিয়ে আমরা কিছুটা অপূর্ণতা থেকেই যায়। তো দূর থেকে এই ব্যক্তির জন্য, সৈয়দ শাহেদ আলী আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাইয়ের জন্য আমরা মন প্রাণ থেকে দোয়া করি। মহান রাব্বুল আলামিনে তান এবং তার পরিবারকে সুন্দর এবং হেফাজতে রাখুক, ওনার প্রবাস জীবন সাফল্যমণ্ডিত হোক, সেই আশাবাদ ব্যক্ত করছি।
বুঝছি, এটা শূন্য বিষয় হয়ে এখন আমার কাছে থাকলে না অন্য বিষয় আছে। আমার মাঠে
এবং সিলেটি চ্যানেলের ভাইস চেয়ারম্যান হিসাবে সিলেটি চ্যানেলের পক্ষ থেকে, আমি সিলেটি চ্যানেলের পরিচালক হিসাবে সিলেটি চ্যানেলের পক্ষ থেকে ওনাকে জন্মদিনের শুভেচ্ছা জানাই, শুভ জন্মদিন। আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমরা এখনই কেক কাটবো, কিন্তু এই মুহূর্তে যে ব্যক্তি জন্মদিনের কেক কাটা উপলক্ষে আমরা এখানে জমায়েত হয়েছি, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই সৈয়দ শাহেদ আলী ভাই অনলাইনে ওনার মনের অনুভূতি ব্যক্ত করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
তুই যদি তাদের কাছে সমাধান আমি তার কাছে তোর সমাধান বা আমি আনি তোরে তুই ওলা একটা সমাধান দিলাম।
হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওনার মনের অনুভূতি ব্যক্ত করবেন এই মুহূর্তে, ভিডিও কলের মাধ্যমে লাইভে
লাইভে কইল না।
দিলাম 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 দিলাম। মানে না এটা তুমি বুঝছি কেন
সম্মানিত দর্শক,
সমাধান দিলাম।
যার জন্য আজকের এই আয়োজন আমাদের, আমরা শ্রদ্ধাভাজন বড় ভাই তাই ইতালি থেকে আপনারা কিছু কইবা এবং সংগঠনের বিষয়ে কিছু কইবা এবং তানোর জন্মদিন উপলক্ষে কিছু কইবা। এই মুহূর্তে আমি ইতালি থেকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আমরা শ্রদ্ধাভাজন বড় ভাই এবং স্বপ্নের সমাজ কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা সৈয়দ শাহেদ আলী ভাইকে।
আমি কি কইতাম, আমার কাছে টাকা থাকলে তো আমি তোর পয়লা তুমি দেখলাম তুই দিয়ে থাকলে বিকাশ লাগে আমি লাগে না কিটা এটা আমরা বেজাল
সাউন্ড নাই।
স্বপ্নের সমাজ কল্যাণ সংস্থার সকল স্বেচ্ছাসেবী ভাই বোনেরা এবং আমার মানবতার গুরু সালেহ আহমদ।
পাইতো না বা বেজাল কিটা তার বাদে বিকাশ থাকে না মনে হয় বিকাশ তখন সিস্টেম আমার যদি থাকতো বা আমি দেওয়ার জন্য ইয়ে থাকতো, আমি যদি তোর দিয়েছি না আমি ফটো দিত না দিতাম, আমি দিয়েছি তোর ফটো দিতাম, তোর তো আমি নেওয়া দরকার তোর তুই আমার টাকা পাইলে তোর ভাই দিলে তখন আমি তার ভাই মারছি কিটা তুই দিলে বলে আমার কিতা দিলে তুই তখন তোর টাকা ছাড়া আমার দেয় না, তুই আমার দিতে পারো আমি তার আমি তার কথা কইতাম আমার বাবা টাকা টাকা দেয় না টাকা দিবি না, আমি কইছি মাইতা দে তোর দেয় না তখন বাদে তোর মারছি টাকা নিয়ে মারছি বা কিনা মারছি এটা আমি জানি।
আপনারা জানেন যে স্বপ্নের সমাজ কল্যাণ সংস্থা 2011 সাল থেকে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে মানুষের কল্যাণে কাজ করে। আর আজকে আমি আমার জন্মদিন উপলক্ষে আমি প্রবাসী, অথচ আমার সংগঠনের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং আমাদের সংগঠনের উপদেষ্টা সালেহ আহমদ সহ বাকি যারা আছেন সবাই যে আজকে একটা কেক কাটিয়া হয়তো আমি প্রবাসে আইছি, কিন্তু এরপরও তারা আমারে ভুলছইন না, যার যার স্থান হয়তো
হ্যালো
চেষ্টা করছেন, দোয়া করছেন, ভালোবাসা দিছেন।
হ্যালো
এবং
হ্যালো,
আজকে আসলে সত্যি ভাষা প্রকাশ করার মতো নাই।
না আসলে এটা ফোন দিলাম ভাই, ভুলে আইছি আমি, ইমার্জেন্সি একটা ফোন আইছে, আমি আইছিলাম।
আমি দুপুরের খাবার খাইয়া আমি রেস্ট গেছিলাম গিয়ে, হঠাৎ করিয়া দেখি যে আমার প্রিয় স্বেচ্ছাসেবী রাজু আমারে কল দিছেন। তো যাই হোক, ধন্যবাদ। আপনারা সবাই দোয়া করবা যাতে আমার প্রবাস জীবন আরো সুন্দর হয় আর মানুষের কল্যাণে যেন আমার এই প্রতিষ্ঠিত সংগঠন আরো সামনের দিকে আগুইয়া যায়।
এটা বড় মাথা শোনা সুযোগ এটা আমি মাত্র বিয়া দিলাম, আমি মাতি দাঁড়াই দাও এটা না আসলে হুমকি দিছে মাতি মাত লাগে এটা তো বুঝে না।
সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আর আমার কাছে আমার
কেক কেটে লে
এটা
হ্যাঁ
কলতা হোক, কলতা হোক।
লাইভ পাঠিয়ে দেবো, লাইভ পাঠিয়ে দেবো।
না, কেক না
সম্মানিত দর্শক, তো আপনারা এত সময় শুনছেন যে যার লাগে আমরা আজকের এই আয়োজন, স্বপ্নের সমাজ কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা শ্রদ্ধাভাজন বড় ভাই সৈয়দ শাহেদ আলী ভাইয়ের কেক কাটা অনুষ্ঠান আমরা উপস্থিত হয়েছি।
ভাই ভাই
তো তো এই মুহূর্তে আমরা কেক কাটমু, আপনারা সাথে থাকবা এবং দেখবা।
30টা সেকেন্ডের লাগবে আমরা ক্যামেরাটা ধরে পারবো।
তানোর স্মরণে আজকে আমরা কেক কাটা অনুষ্ঠান করলাম।
আর তুমি তানগেছে মোবাইল,
দেওয়া পাইছেন।
তানগেছে মোবাইল ক্যামেরাটা
শুভ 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 দিন,
শাহেদ ভাইয়ের জন্মদিন,
শুভ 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 দিন,
প্রতিষ্ঠাতার জন্মদিন,
শুভ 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 দিন,
শাহেদ ভাইয়ের জন্মদিন।
ছবি উঠাইলা হয় এটা মোবাইল দেওয়া ছবি উঠাইলা কাদ হয় এটা। দর্শক, তো আমরা এই মুহূর্তে বিদায় নিতাম।
ক্রিম বাদে ক্রিম।
এই মুহূর্তে আমরা বিদায় নিলাম গিয়া। আপনারা বালা থাকবা, সুস্থ থাকবা এবং অন্য একটা লাইভও আপনারা লগে যুক্ত হইব। এবং এত সময় আপনারা লগে আসলাম আমি মিনহাজ, স্বপ্নের সমাজ কল্যাণ সংস্থার একজন প্রতিনিধি। আবারও আপনারা লগ সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মও আবারও কোনো একটা লাইভের মাধ্যমে আপনারা লগে কথা হইব। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। বালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।